এখানে দিয়ে যাওয়া এলাও না গাইস, কেউ যায় না, বাট আমরা যাইতাছি। মা, আমি সাগরের পাশেই, আমি আর ফুল বেশি সুন্দর। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো গাইস, আজকে আমি আর আমার ফ্রেন্ড যাইতাছি Spain এর বার্সেলোনার একটা জায়গায়, Blanes, যেটার নাম কোস্তা ব্রাভা বা এরকম কিছু। তো এখন আমরা ফ্রেশ হয়ে রেডি হয়ে বের হয়ে গেছি। এখন আছে এই যে এখানে, এটা হচ্ছে গিয়ে মেট্রোর একটা লিসেউ, এটার কাছে আছি। তো এখন আমরা এখান থেকে যাবো। বন্ধু চলো, এই যে আমরা মেট্রোর জন্য ওয়েট করি। এখান থেকে যাব Catalonia, তারপরে Catalonia থেকে যাব ওই আমাদের মেন গন্তব্যে। আমরা এখন চলে আসছি ট্রেন স্টেশনে। এখান থেকে আমরা যাব। এই যে কি সুন্দর বাইরের পাহাড়গুলো, প্রচুর সুন্দর একটা বিচের পাশে দিয়ে আমাদের ট্রেন যাইতেছে, সাগরের পাড়টা। এখানে এত মানুষও নাই, হ্যাঁ, আবার কত ক্লিন মামা। মনে হয় যে আমার বন্ধু, এটা হচ্ছে আমি দেখা যাইতেছি।
বাট আমার মাথা ঘুরাইতেছে, বাট আমি কিছু খাইতে।
হ্যাঁ গাইস, আমরা এখন ইয়ে ট্রেন ট্রেন স্টেশন থেকে বের হয়ে আসছি। আর এখানে আরো প্রায় বিশ মিনিটের রাস্তা, মেবি বিশ মিনিট বা বিশ মিনিট থেকে আধা ঘন্টার রাস্তা, যেটা হাইটে হাইটে যাইতে হবে। আশপাশের ওই বিল্ডিং, কইতেছি বিল্ডিং, পাহাড়গুলো অনেক সুন্দর। আর একটু প্রায় এক ঘন্টা ত্রিশ মিনিটের বা এক ঘন্টা চল্লিশ মিনিটের ইয়ে ছিল, জার্নি ছিল। ও যেটা ভালোই লাগছে, কারণ ওই যে ওইখানের ট্রেনের আউটসাইডে দেখা যাইতাছিল অনেক সুন্দর সুন্দর সাগর পাড়, প্লাস এখানের ঘর বাড়িগুলা যেগুলো একটু পুরাতন আমলের মতো, যেগুলা দেখতে অনেক ভালো লাগতাছিল। আর এখন আমরা যাব হাইটা হাইটা, আপনাদেরকে দেখাবো সব। ফুলগুলো অনেক সুন্দর। হ্যাঁ বন্ধু, এবার আমার বন্ধু কিছু বলো।
অনেক গরম কিন্তু অনেক সুন্দর লাগতেছে, বাতাস আছে, অনেক ঠান্ডা।
হ্যাঁ,
আর আজকে যে ওয়েদার, আপনারা যদি এই জায়গায় আসেন এরকম ওয়েদারে, আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি অনেক এনজয় করতে পারবেন। আর ফ্যামিলি নিয়ে আসলে তো আরো কোনো কথাই নেই।
এখানে গাইস এই যে দেখতে পারতেছেন, এখানের বাসাগুলা হচ্ছে গিয়ে মেবি ওদের নিজস্ব বাড়িগুলা, না কি কস মামা?
হুম, আমার নিজস্ব বাসা।
হ্যাঁ, তো এইখানে এগুলা কি লাগায় রাখছে, রাতে মানুষ দেখলে ভয় পাওয়া যাবে। আর আমি আমার বন্ধু হাঁটতেছি, এখন খাবারের সন্ধানে বের হইছি। এই মরুভূমির মধ্যে আমরা খাবার খাবার খুঁজতেছি গাইস। মূলত হচ্ছে গিয়ে এখানে অনেক রোদ, কড়া রোদ, বাট বাতাসের কারণে ভালো লাগতেছে। আমরা খাবার খুঁজতেছি। আমি সকালে কিছুই খেয়ে বের হই নাই, অয়ও কিছুই খাই নাই, পানি খাইছে আর বের হয়ে গেছে। এখন দেখি কই গিয়ে খাবার পাই। আমরা আগে একবার এখানে আসছিলাম, যেখানে পাকিস্তানি একটা রেস্টুরেন্টে খাবার খাইছিলাম। এখানে খাবারটা এত বাজে কোয়ালিটি ছিল না, কি বলবো। চলো, ও যে ভিউটা দেখেন গাইস, আমার বন্ধু হচ্ছে গিয়ে খালি পেটে না পুরা দুর্বল হয়ে গেছে গা, এই জন্য ভিউ দেখ বলতে গিয়ে বলে দিছে ভিডিওটা দেখ। বাট গাইস ভিউটা কিন্তু প্রচুর সুন্দর, কি সুন্দর ফুল ধরছে ভাই।
উপর থেকে ঢুকে যাবো
আইও বন্ধু জায়গা, কিন্তু এই লোকটা কেন আমগোর দিকে আজব নজরে তাকায় আছে?
কি আমরা কই যেতেছি?
আসলে আমরা কই যেতেছি বাসুরা।
হারাই গেছি এটা।
এ জায়গার বাড়িগুলা দেখো গাইস, কি সুন্দর বাড়ি, কি মানে অনেক ডিজাইন করা, অনেক ভালো লাগতেছে এগুলা দেখতে। এই পাশে তো মার্কেট টার্কেট এরকম মানুষ নাই, শুধু বাড়ি গাড়ি আছে, মানুষ খুবই কম চলাফেরা করতেছে। জানি না মানুষ কম নাকি না। আর ওই যে আমরা নিচে থেকে ওপরে উঠতেছি শুধু। আজকে আমরা লোকেশন ছাড়া যাবো, এটা হচ্ছে কি আমাদের কি মামা মেমোরিজ, মেমোরিজ কালেক্ট করা হচ্ছে আজকে। ম্যাপ ছাড়া যেদিক থেকে যেদিকে যাইতে পারি এটাই।
Yes sir.
আর জায়গাটা অনেক সুন্দর, চলো গাইস যাওয়া যাক।
Let's go, let's go.
গিয়ে প্রচন্ড খিদা পাইছে আমাদের, মানে সকালে তো এমনিতে কিছু খাই নাই দুইটা, আর অনেকক্ষণ হাঁটতে হাঁটতে আর বেশি খিদা লাগছে। তো এখন একটা আমাদের এশিয়ান একটা পাকিস্তানি না ইন্ডিয়ান মেবি এটা একটা রেস্টুরেন্টে এসে ঢুকছি। এখানে খাবারের অনেক বেশি দাম, যদিও এটা এটা টুরিস্ট স্পট ওই জন্য একটু বেশি দাম এখানে। আর এই যে আমাদের খাবার, আর এই যে আমার বন্ধু, আর এখন আমরা খাবার খাইতে বসছি, দেখি খাবারটা খাই, প্রচুর খিদা লাগছে। তো এখান থেকে আমরা খাবার দাবার শেষ করলাম গাইস। এই যে রেস্টুরেন্ট, এটার নাম ছিল প্লাতো মিক্সতো, না মিক্সতো না, এটার নাম ছিল জাস্ট প্লাতো, বাট এখানে মিক্স করে খাওয়া যায়, মানে মুরগি বা গরু এভাবে। আর এখানে হালাল খাবারও পাওয়া গেল, তো ভালোই ছিল খাবারটা, মোটামুটি ভালো ছিল। আর এই হচ্ছে বাইরের এরিয়া, জায়গাটা সুন্দর। আমরা এখন হাইটা হাইটা যাবো, আমরা প্রচুর ক্লান্ত হয়ে গেছি, আরো খাবার খাওয়ার পরে বেশি টায়ার্ড হয়ে গেছি।
Hey guys, তো আমরা খাবার দাবার খেয়ে এদিকে হাইটে আসছি। আর এই যে আমরা যেই পাশে আসবো আজকে বলছিলাম, ওই পাশে চলে আসছি। এই যে সেই এরিয়াটা অনেক সুন্দর, সাগর পার। ও এদিকে পারিও মামা, চলো আমাদেরই সিগন্যাল। এখানে অনেক রোদ আছে রে, আমরা এমনিতে কালা কুলা মানুষ, আর রোদের মধ্যে কালা টালা হয়ে যাইতেছি গা। সানস্ক্রিন কিছু আনি নাই। প্রচুর সুন্দর এরিয়া। এই যে আর ওই যে আমার বন্ধু, হ্যাঁ এটা অনেক সুন্দর, এটা যাওয়া যায় মেবি, ওটাতে যাব। ওই বন্ধু, আর ওইখানের উপর হচ্ছে গিয়ে ওই যে একটা পার্ক, আমি যাব আমরা ওই পার্কে। অনেক সুন্দর একটা পার্ক, এটা প্রচুর সুন্দর লাগে। এ পাশটা প্রচুর সুন্দর রে, সাগরের ঢেউ আর সাগরের মাঝে এরকম একটা, এটা কি মামা, এটা কি পাথরের নাকি মাটি? আইল্যান্ড টাইপের। চলো যাওয়া যাক। আমরা এখানে যাইতেছি আর এখানে প্রচুর রোদ লাগতেছে শরীরের মধ্যে, মানে মুখ টুক ইয়ে হয়ে যেতেছে, জ্বলে যেতেছে।
মজা ভাই, পাথরগুলো দিয়ে আগে
না না, আসার সময় পাথরে যাব, পাথর।
রুটি তো গিয়ে কেন জামা কাপড় লাইতাম। কি সুন্দর বিচটা ভাই, পুরো একবার মাটি পর্যন্ত দেয়।
হ্যাঁ এখান দিয়ে উপরে উঠা লাগবো। আরে শেষ। ও এরিয়াটা কি সুন্দর গাইস। আর এই সিঁড়িগুলা দিয়ে, এই যে এই সিঁড়িগুলা দিয়ে এখন বাইকে বাইকে উপরে উঠা লাগবো। একদম শেষ, মানে পুরাই শেষ হয়ে যাবো এই সিঁড়িগুলা উঠতে উঠতে। আর এখান থেকে ভিউটা দেখা যাইতেছে, ওইখানে পাহাড়, আবার এইখানে সমুদ্রের ভিউ অনেক সুন্দর রে। এই যে পুরো আরো একটু আরেকটু উপরে যাওয়া যায়, আমরা এটার উপরে চলে আসছি। এটা মনে হয় তার সাগরের মাঝখানে, মানে সাগরের মাঝখান না, সাগরের মধ্যেই আর কি, কারণ চারপাশে পানি। এই যে এখানে দিয়ে ছোট একটা রাস্তা, আর ওই উপরে যাই চলো।
আরো উপরে যায়।
আর এটা হচ্ছে Catalonia ফ্ল্যাগ। এটা হচ্ছে গিয়ে ওই যে আগের ব্লগ যারা দেখছেন তাদেরকে বলছিলাম যে এটা Catalonia হচ্ছে গিয়ে Spain এর বার্সেলোনার একটা ল্যাঙ্গুয়েজ, কাতালান, ওটা ওদের ফ্ল্যাগ।
ও ক্লান্ত হয়ে গেছি হাঁটতে হাঁটতে। ছবি তুলবি? আর এই যে আমি, কি সুন্দর আর অনেক মজার একটা বাতাস। তো আমরা এখান থেকে আবার ওই পাহাড়ে যেতে হইব, তো এখান থেকে আমরা চলে যাবো। এটা সৌন্দর্য দেখে নিছি, এটা আসলে অনেক সুন্দর। এই যে এখানে পানিগুলা কি জোস এটা। আর ওইখানে আমরা যাব, এটা দেখ, উফ কি সুন্দর। এখান থেকে যাইতে ইচ্ছে হইতেছে না।
এটা দেখ কি পরিষ্কার ভাই, আমরা দুইটা অনেক এনজয় করতে পারতাম।
হ্যাঁ, আমরা একটা মিস্টেক করছি, আমরা এখানে গোসল করার কিছু জামা কাপড় নিয়ে আসি নাই, নয়তো গোসল করতাম। গোসল করলে অনেক ভালো লাগতো। এই যাইতাছি আবার, নামতে মনে হইতাছে পুরা যাবো, ভয়ঙ্কর। এটা পুরোটাই একটা পাথর পানির মধ্যে, বাট অনেক সুন্দর। ও হ্যাঁ, ওইটায় যাবো, লেট হয়ে যাইতাছে, ওই জন্য এখানে এখান থেকে চলে যাইতাছে। উফ কি সুন্দর এই জায়গাটা, ফুলগুলা, পাথর সুন্দর, প্রচুর সুন্দর পানিগুলো। ইস মা, ইচ্ছা করতেছে এখানে গোসল করেন। এই যে আমরা এখানে আসছি, ভাবছিলাম ওইটা যাবো, ওই যে ওই পাথরটা, বাট এখন কাছে এসে দেখতেছি যে এটা অনেক পিছলা, এই এই পাথরগুলো অনেক পিছলা, কিন্তু এখান দিয়ে আমরা আসছি পাগলে লারে তো।
ভাই আমার জুতো এবার চিৎকার উঠছে যে আমি এই জায়গায় পা দিতে চিৎকার আমার পা উঠে উঠছে। আল্লাহ, পড়তাম।
হ্যাঁ, ওই পাথরটা তিন হাত দূরে, ওইটাতে যাইতে গেলে আমরা পড়ে যাবো, আর এখানে পড়লে শেষ, পানিটা নিয়ে এতে ভিজে যাইবো আর পাথরে শেষ সেইতে যাইবো। এমনিতে আইসি যে এখানে, এখানে অনেক স্লিপ করতেছে, এই যে এই জায়গাগুলো অনেক স্লিপ করে, আর আমাদের জুতাগুলো আরো বেশি। ওই যে ওইখানে গেছিলাম আমরা, ওইখান থেকে অঞ্চলে আমরা এখন হাইটে হাইটে যাইতেছি, ওই পাহাড় ওইটা পিছনে দেখা যাইতেছে নাকি না, ওইটার থেকে আসছি এখন সাগরের পাড়ে পাড়ে যাইতেছি, বাট এখানে কোনো বাতাস নাই, এটা জানি না সাগরের পাড়ে আবার বাতাস নাই, এত গরম লাগতেছে না মা গো। আর এই যে রেস্টুরেন্ট আছে, প্রচুর সুন্দর এরিয়াটা। আর ওই যে মিডল ইস্টের হালকা ইয়ে আছে, তাল গাছ, না না তাল গাছ না, খেজুর গাছ, খেজুর গাছ। আর ওই হইতেছে আমাদের সেই পার্ক, ওইখানের উপরে, ওইখানের উপরে উঠতে উঠতে আমাদের দম বের হয়ে যাবে এখন। এমনিতে ওইখান থেকে আস্তে আস্তে পুরো অবস্থা খারাপ, বেহাল।
আমরা যাইতাছি এখন পাহাড়ের উপর উঠতেছি, ক্লান্ত হয়ে গেছি পুরো। আমার বন্ধু অনেক ক্লান্ত হয়ে গেছে, এমনিতে ক্লান্ত, আর কিন্তু আশপাশের এরিয়া অনেক সুন্দর, কি সুন্দর ফুল গাছ। মা গো, বিল্ডিং এটা পাহাড়ের মধ্যে যদি একটু লইচা পইরা যায়। বাট গাইস এখানে অনেক রোদ, তার কারণে আরো বেশি প্রবলেম হইতাছে। ফোনটা যে দইরা রাখবো উপরে উঠে এই শক্তি পাইতাছি না, বারবার এরকম নিচে যাইতেছে গা। আর এই যে আমরা যাইতাছি উপরে, আরো উঠতে হইব, আরো পাটা যাইব গা। আপনারা আমার সাথে থাকেন, আর ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না গাইস। এই যে দেখো, এত কষ্ট করে আপনাদের সাথে জন্য ভিডিও বানাইতেছি, যদি এগুলাও না করেন তাহলে কি আর হইব? হ্যাঁ, মায়া দয়া না। এখানের আশেপাশে বাড়িগুলা অনেক সুন্দর, আর এই যে পুরা পাহাড়, হ্যাঁ পাহাড়ের মাঝখানে না, পাহাড় এক সাইডে আর এক সাইডে হচ্ছে নিচে, নিচে হচ্ছে সাগর, আর আমরা মাঝখানে। ওই উপর দিয়ে গিয়ে যেত মামা, চলে দিয়ে শর্টকাট মাইরালে ওইখান দিয়ে ঘুরে যায়, কিন্তু এখানে ওঠার কোনো ওয়ে নাই, নয়তো উঠে যেতাম। মা এই যে গাইস আমরা এখন আরো উঠছি, এখানে অনেক সুন্দর একটা জায়গা পাইলাম, তাই আপনাদেরকে দেখাইতেছি। এই যে পিছনে দেখা যাইতাছে অনেক সুন্দর ভিউগুলা। ফোন পড়লে শেষ, আমি গ্রিলের বাইরে নিয়ে আসি। আমরা ছিলাম ওই পাহাড়ে ছিলাম, ছোট যেটা পাহাড়ের মতো একটা আইল্যান্ড। আর এই যে এখন এখানে উপরে কি পাহাড়, ওই উপরে যাইতে হইব। চলো গাইস যাওয়া যাক, চলো আমরা এখানে উপরে উঠতে হবে। এই যে আশপাশগুলো কি সুন্দর, এই দিক দিয়ে গিয়ে আমরা উপরে উঠতেছি, আর ওই পাশ হচ্ছে। হ্যাঁ গাইস আমরা আজকে আসছি এখানে, এখনো উপরে যাব প্রচুর, আর এখানে প্রচুর রোদ। আর এই যে এই পাশের ভিউটা প্রচুর সুন্দর লাগতেছে। এই পাশে সাগর আবার পাহাড়, মানে দুইটারই ইয়ে আছে, যে জিনিসটা অনেক বেশি সুন্দর। কেউ পাহাড় পছন্দ করে, কেউ সাগর। আমি খুব পাহাড় বেশি পছন্দ করি, কারণ পাহাড়ে অনেক কিছু পাওয়া যায়, আর সাগর শুধু সাগর, একটা জিনিস এত বেশি দেখতে ভালো লাগে না। তো চলো আমরা এখন উপরে যাবো মা, চলো চলো আসো।
হ্যাঁ গাইস, আমি এই ভিডিওটাকে দুই পার্ট করেছি, আপনারা চাইলে নেক্সট পার্টটাও দেখতে পারেন, যেটা আমি দুই একদিনের ভিতরে আপলোড করে দিব, কারণ এই ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছিল।
তো হ্যাঁ গাইস, আর আমার ভিডিওটা এখানেই শেষ করে দিই। আমি আপনাদেরকে অনেক সুন্দর করে দেখানোর চেষ্টা করছি গাইস, তারপরেও জানি না কতটুকু আপনাদের কাছে ভালো লাগছে বাকি। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার দিবেন, সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করে জানাবেন যে কেমন লাগছে, আর লাইক দিবেন গাইস। ওকে, আর এই ভিডিওটা এখানেই শেষ করি। নেক্সট ব্লগে আপনাদের সাথে অবশ্যই দেখা হইতাছে, তার জন্য আপনারা ওয়েট করেন। <laughs> চলো বন্ধু।
বাই।